সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দের শুক্রবার থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকে নতুন একটা প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি দেখতে চমৎকার একটি আপু তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে আসলে বুঝতে পারবেন প্রতিবেদনে আসার কারণ কি উনার তো কথা বাড়িয়ে পরিচয় করিয়ে আপুটির সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপু আপনি কি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন বলেন একটু শুনি প্রতিবেদনে আসছি ভালো একটা জীবন সঙ্গীর জন্য ভালো একটা জীবন সাথীর জন্য প্রতিবেদনে আসতে হয় এলাকার ভিতরে নাই আছে আমি তো সাধারণ family নিয়ে আমার বাবা নাই কারণ একটু অসহায় তো তার জন্য অনেকে যৌতুক খোঁজে তো তার জন্যই আর কি প্রতিবেদনে না যে যৌতুক খুঁজবে সে তো আর মনের মানুষ না মনের মানুষ তো কখনো যৌতুক খোঁজে না মনের মানুষের সাথে প্রেম করতে গেলে তো কেউ আর যৌতুক খোঁজে না প্রেম করলেই তো মনের মানুষ হয় আর মনের মানুষ হইলে তো পরে বিয়ার জন্য যায় এরা কি হুট করে যারা বিয়া করতে দেব তারাই যুতুকটা খুঁজবো না আমি বললাম না ঠিক আছে তো আপনি কি করবেন একটা প্রেম করবেন প্রেম করার পরে বলবেন আমাদের তো অবস্থা নি কেমন তাহলে তো আমরা যৌতুক মুখ দিতে পারবো না হচ্ছে বিয়াটা সেরালাম না তালেই তো হয় এরকম কাউকে পাই নাই তো এরকম কাউকে পাইলে তার আর না আসতাম না বয়স কত বয়স আঠারো বিয়ে তো হয়েই নাই না প্রেমই করতে পারো আর বিয়ে হবে কেমনে বিয়ে হবে কেমনে আচ্ছা লেখাপড়া কতটুকু করছেন এইতো ক্লাস সিক্স এ পরের ক্লাস সিক্স এ ভালোবাসা শিখছে

পরিবার আম্মু আছে আর ছোট একটা ভাই আছে বাবা নাই আপনার বাবা নাই বাবা মারা গেছে আম্মু ছোট ভাই এই তিন জনের সংসার না জি তা তো বিয়ে সাদি হয় নাই না তো ধরেন একটা মানুষ আপনি পাইলেন মানুষটা হচ্ছে কি ধরেন আগে বিয়ে করছে অথবা বয়স একটু বেশি হয়ে গেছে আর কি আপ তো অনেক সুন্দরী বা মানুষটা আমার মতো কুছকুচে কালো তখন আপনি কি করবেন এটা কেমন কথা বলেন কালো সুন্দর ঘোড়াঘোটা হয় না কি এটা সম্পর্কের মধ্যে সে যদি মানুষ হিসেবে একটা দায়িত্ববান পুরুষ হয় তাই তো কোনো কথাই নেই সে যদি মানুষ হিসেবে একটা দায়িত্ববান হয় তাই অবশ্যই তাকে গ্রহণ করে নেব সে যদি আমার যদি খেয়াল রাখতে পারে সে যদি আমার দেইখতে নিতে পারে কি কি খেয়াল রাখতে আমি একটা ভালোবাসার মানুষ একটা ভালোবাসার মানুষের যে পরিমাণ খেয়াল রাখে কতটুকু খেয়াল রাখলে না। আপনি জানেন? হম আপনি জানেন কি কি খেয়াল রাখতে হবে? না তো করি নাই না মানে ছবি টবি দেখি তো এগুলো মাঝে মাঝে আচ্ছা ছবির সাথে movie সাথে বাস্তবতা কি মিল আছে কিছু? অবশ্যই কিছুটা হইলেও মিল আছে মিল না থাকলে কি ছবির মুভি বানায়? হম হম তো কাল্পনিক। মন গড়া তো কিছু না কিছু তো বের যাই হোক আপনি হচ্ছে বয়স কোনো ব্যাপার না বয়স যেমনই হোক যদি মন ভালো হয় আপনার দায় দায়িত্ব নিতে পারে এমন যদি একটা মানুষ পান তাকে আপনার জীবন সাথী করবেন এটাই হচ্ছে আপনার উদ্দেশ্য এটার জন্য আপনি প্রতিবেদনে আসছেন না জি ধন্যবাদ আপু আপনাকে সুন্দর করে কথাগুলা গুছাইয়া বলার জন্য দর্শক শ্রোতা শুনছিলেন আপনি কেন আসছেন তো আমি হচ্ছে কমিউনিটি গাইডের কারণে সুইটা পুটার নাম ঠিকানা হাই ড্রাকলাম বলতে পারতেছি না যারা যারা হচ্ছে জানতে চান ওনার নাম ঠিকানা কি ওনার নাম্বার আমি দিয়া রাখছি সাইলে ফোন দিয়া জানতে পারেন বা সরাসরি কথা বলে দেখতে পারেন ওনার উদ্দেশ্য হচ্ছে মনের মতো একটা মানুষ পেলে জীবন শান্তি করবে কথা বেশি বাড়াবো না ভিডিও লম্বা হয়ে যাচ্ছে আপনারা জানেন আমি এই এরই ভিডিও দিই ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিবেন আর কি শেয়ার টেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত গুলা কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন